আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজ যা মনে করেন যে আমরা আতর আলী বাড়ির মানুষ টুয়াবাতি খেলতেছি। টুয়াবাতি রইব আপনার বিরিয়ানি, মুরগার গুছ দিয়ে বিরিয়ানি। এই যে মুরগার গুছ বহাই দিছে, পরে এটার মধ্যে মনে করেন যে পোলাওর চাউল টাউল দিব। তো আপনার আমরা লগে থাকেন, কেমন কি করি দেখেন। তো মনে করেন মানে মাংস টাংস দেলাইছি, এই যে কুদুর পরে নামাইলে হইব। বিরিয়ানি কাঁচা গেছে গা, পরে খাওয়া দাওয়া শুরু হইব। ওই যে অস্ত্র ফাতিয়ে দেখেন, ওই যে আপনার সব অস্ত্র ফাতিয়ে দিদা সাইজ টাইজ করছে,
নহুরিরা দেহ।
কাঁচা যাইতেছে। আর একটু পরে আমরা নামান যাইব।
হুম।
দেখেন ভালোই গারান বেড়েছে, দাঁড়া দিতেছে, পরে দম দিব। ইয়া কয়জন মানুষের গো না বিরিয়ানি?
পনেরো জন।
পঁচিশ জন মানুষের বিরিয়ানি যেমন করেন দমে দিছে অনেক, মানে আস্তে আস্তে হয়ে যাবো। ওই আগুনটা কোনো নিবে আছে গা, মানে যে আগুন আছে তাইছে মনে করেন বিরিয়ানি হয়ে যাবো। ওদের পরে জোরে নামাজ পড়ে মনে করেন যে হামলা দেবে ওইটার মধ্যে সবাই মিললা। মনে করেন আমরা বিরিয়ানি ফাঁক শেষ, মানে সাইদুল আলগি দিব। দেখা যাক কি হয়েছে। যাক মাশাআল্লাহ অনেক ভালো হয়েছে।
খাই দিই, মজা নেই,
এ টেস্টিং করে লাইতেছে, এসে ভালো হয়েছে।
মজা হয়।
যাক বিরিয়ানি মনে করেন যেন পঁচিশ তিরিশ জনের আয়োজন করা হয়েছে। আমরা টোয়াবাতি খেলতেছি, অন হইলো ডিম ভিজাইতেছে ধরছে সাইদুল টাল গেছে, ডিম কুদুর হয়েছে। দেখি দেখ এত তাইস তুইস লাগেনি। এই যে রে ডিম সিদ্ধ হইতেছে, মনে করেন বিরিয়ানি আর ডিম দিয়া আর তার খাওয়ান লাগতো না, তোর গুস্ত টুরা এমনি কম পড়বো একটা হানতে।
ডিম খাই দিয়েছে না,
তো মনে করেন ফাঁক বিরিয়ানি শেষ, ডিম সিদ্ধ হইতেছে, পরে জোহরে নামাজ মনে করেন অনেক খাওয়ান শুরু হয়ে যাবো গা।
আবার ডিম নিয়ে একটা কম করে অনেক খাইলে।
বিরিয়ানি রেডি। এই যে এখানে হইলো লেবু টেবু আছে, ডিম কো ডিম, ওই যে ডিম মনে করেন বিরিয়ানির লগে ডিমও আছে, সুব্যবস্থা। ওই যে দেখেন আমার বিরিয়ানি আয় পড়ছে, টোমাতি খেলা হইতেছে তোরালি বাড়িতে। ডিম আছে, লেবু আছে, সালাদ আছে, মানে খাইয়া টেস্ট করে দেখবো কি অবস্থা। যা সাইদুল লই লইছে, সাইদুল টেস্ট করে দেখবো ফাটির বিরিয়ানি কেমন হয়েছে। দেখছে
বিসমিল্লাহ, অনেক স্বাদ।
কি অবস্থা, ভালোই? হ্যাঁ যাক ভালো হয়েছে।
হুম,
শসা কামড় দে একটা, হুম শসা।
লাগে।
তাহলে মনে করেন মানে ওই যে খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে গা। বিরিয়ানি ইয়া আপনার টোয়াবাতি খেয়েছিলাম সবাই মিললা বিশ পঁচিশ জনে। সাইদুল্লাহ খাইতেছে, আমি খাইতেছি, আর বাড়ির সবাই ইমাম হোসেন আছে, আরমান আছে, জাকির হোসেন আছে, সবাই আছে। তো এই সবার তো আর দেখান গেল না, রেখে দিলাম নাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।